হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim. Welcome to my channel and my page Best Buy BD. আজকে চলে এসেছি শীতের সেরা কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে, হুডির কালেকশন নিয়ে। হুডি এখানে কত রং বেরঙের ডিজাইনগুলো যে আছে, আজকে এক ভিডিওতে সব দেখিয়ে দিব। আপনারা হোলসেল করতে পারছেন, এক পিস নিতে পারছেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এটা এত স্টিচেবলের মধ্যে বলার বাহিরে। অ্যান্ড এটা কিন্তু সবাই পড়তে পারছেন, 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 50-60 বছরের সবাই পড়তে পারছেন। এটা দেখেন এত সুন্দর, আর এটা কিন্তু অনেক মোটা। একটু সামনে নিয়ে আসেন, ভিতরে কিন্তু কম্বল টাইপের ফ্যাব্রিক থাকছে, আর উপরে থাকবে যে এরকম খুবই সুন্দর। আর এগুলো ডাবল শেডের মধ্যে হয়। এটা হচ্ছে হুডিটা থাকবে, অ্যান্ড এটা হচ্ছে এই যে দেখেন, এইটা বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার দিচ্ছি মাত্র মাত্র 499 টাকা। এই কালারটা, this one very nice collection, এটাও আমরা দিচ্ছি মাত্র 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 499 টাকা। ইয়েলো, ওয়াও, সুপার সুপার কালারগুলো থাকছে, এত সুন্দর। এটার হাতের মধ্যেও কিন্তু অ্যাম্বুশ করা থাকবে, এগুলো নখ দিয়ে খুঁটালেও কিন্তু যাবে না। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করবেন, পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এটা হচ্ছে লালের মধ্যে, ওয়াও, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে। এখন দেখাবো ভ্যারাইটি প্রোডাক্ট। ওয়াও, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কাঁপানো সেই প্রোডাক্টগুলো। এটাও কিন্তু 499 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর। এখানে কিন্তু পকেটও থাকবে, খুবই সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ডের মধ্যে। এই যে দেখো, এটা আরো সুন্দর থাকবে। এটা হচ্ছে কালোর মধ্যে থাকবে, খুবই সুন্দর সানফ্লাওয়ার, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট থাকছে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর একটা কালার, মিন্ট কালার, একটু লম্বা টাইপের থাকবে। এটার মধ্যেও পকেট থাকবে আর হুডিটা থাকবে। দেখো কত চমৎকার কালার থাকছে। এই যে হ্যালো কিটির এই কালারটাও তোমরা 499 টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার পেয়ে যাচ্ছ। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। আমার মনে হয় না এক ভিডিওতে কেউ এত ডিজাইন দেখাতে পারে, বাট আমরা দুয়াশাড়ি শোরুম থেকে তোমাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এটা দেখো, এটা কত সুন্দর থাকবে। ওয়াও, এইটা এত সুন্দর সাদা, মানে কি বলবো, আপুদের পছন্দের কালার। এটাও কিন্তু সেম দিচ্ছি। এই যে ম্যাওটাও কিন্তু পাচ্ছ তোমরা মাত্র 499 টাকা। খুবই চমৎকার চমৎকার কালারগুলো থাকছে। এটা তো আরো সুন্দর থাকবে, খুবই নাইস কালেকশন, খুবই স্ট্যান্ডার্ড মানের কালেকশনগুলো। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। কালোটা দেখো অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছ, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারবা। একদম কম্বল টাইপের মোটা যে ফ্যাব্রিকটা সেটার উপর তৈরি করা থাকবে। এই যে হ্যালো
চলে আসবেন আলিফ গার্মেন্টস, এটা হচ্ছে আপনার টেকেরহাটি, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। হ্যাঁ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।